ভালো লাগছে মা?
বুঝতেই পারছি না, পুরোটাই তেতো লাগছে।
তেতো লাগছে? জ্বরের মুখে জ্বরের মুখে একটু তেতো লাগবে বেটা, কিন্তু কষ্ট করে খেতে হবে।
গরম আছে তো ঠিক লাগছে হালকা।
আর নেবে?
না, হয়ে গেল।
ঠিক আছে, দুটো খেয়েছো সেটাও অনেক। Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা মোটামুটি। শরীরের থেকে বেশি মন খারাপ লাগছে জানো তো, বাচ্চাদের কিছু হলে না বাবা মার যে মনের কি অবস্থা হয় সেটা একমাত্র বাবা মারাই বোঝে। খুব কষ্ট লাগছে। তো আমার যে দুই মেয়ে সবসময় চনমনা করে ঘরটা একেবারে ভরিয়ে রাখে, দুজনেই বিছানায় শুয়ে শুয়ে। তবে আজকে সকাল থেকে চম্পক অনেকটাই বেটার আছে। আমি ওকে কাল সারা রাত জড়িয়ে ধরে শুয়েছিলাম চম্পককে, মানে জড়িয়ে ধরে বলতে ওর একটা হাত ধরে ওকে বারবার বলেছিলাম যে বেটা তুই আমাকে না ডেকে বাথরুমে যাবি না। তা বাই চান্স যদি বাথরুমে গিয়ে আবার পড়ে যায় ওর ভালো মতো লাগবে, সেটাই আমার একটা আতঙ্ক হয়ে গেছে। গোটা রাত ওকে এমনি করে ধরে শুয়েছিলাম। আমাকে ওর বাবা বলছে হ্যাঁ গো তুমি গোটা রাত চম্পক এমনি করে ধরে শুয়েছিলাম। হ্যাঁ, কারণ আমি ওকে বারবার বলেছিলাম বেটা তুমি যখনই বাথরুমে যাবে তুমি আমাকে ওঠাবে, আমি যাবো সাথে। তো ও যায়নি রাত্রেবেলায়, যে সকালে গেছে, এখন ঠিক আছে, অনেকটাই ঠিক আছে। তবে চিম্পু মায়ের কালকে সারাদিন জ্বর আসেনি, আজকে আবার জ্বরটা আসছে। তো ডাক্তার যদিও বলেছিল মঙ্গলবার অবধি জ্বরটা আসবে, তো এখন আজকে হচ্ছে মঙ্গলবার, তো দেখা যাক। আজকে চিম্পু মায়ের স্কুলটাও বন্ধ করেছি ফ্রেন্ডস, কারণ দুর্বল আছে মেয়ে। কাল যেহেতু এক্সাম ছিল পাঠিয়েছিলাম, তো আজকে নর্মাল ডে আছে তাই পাঠাইনি। তো আজকে জলখাবারে ফ্রেন্ডস সুজির ছিলকা বানাচ্ছি, যেটা কিনা দুই মেয়ে খুব পছন্দ করে, কিন্তু চম্পক মা দুটোর বেশি খেতে পারলো না, ওর তেতো লাগছে। তো অসুবিধার কিছু নেই। সকালবেলা ঘুম থেকে উঠে সব থেকে প্রথমে আমি নারকেল আর ড্রাই ইয়ে নারকেল বলছি আপেল আর ড্রাই ফ্রুটস দিয়েছিলাম, মানে আলমন্ড আর আখরোট। তো ওটা খেয়েছে, তারপরে এই দুটো ছিলকা খেলে। এখন যাবো আমি একটুখানি দুপুর মানে কিছু কেনাকাটা, ঠাকুরের জন্য কিছু প্রসাদ কেনার আছে, তো সেই আসার সময় বাবুর জন্য আমি নারিয়েল পানি নিয়ে আসবো, মানে ওই একটু একটু করে দিতে হবে ফ্রেন্ডস। কিভিও নিয়ে আসবো এই টাইমে না, কিভি খুব ভালো, মানে ভেতর থেকে একদম স্ট্রং করার জন্য। আর এই সবার মাঝখানে কি হয়েছে জানো তো, সকালবেলা থেকে মাথাটা আমার ভীষণভাবে ঘোরাচ্ছে। দিয়ে বরকে বললাম একটু নিয়ে আসো তো বিপিটা চেক করি। বিপিটা চেক করে দেখছি বিপি যথারীতি অনেকটাই লো আছে আমার। হ্যাঁ, মাথাটা ঘোরা দেখে আমি বুঝতে পারছিলাম কিছু তো প্রবলেম হচ্ছে। তা বিপি আমার কত আছে জানো? সকালবেলা চেক করলাম, নিচে আছে সিক্সটি এইট আর উপরে আছে নাইনটি ফাইভ। তা বুঝে নাও কতটা কম আছে। টেনশানে টেনশানে এই অবস্থা হয়ে গেছে। যাই হোক, এবার খালি একটাই ভাবছি, চলো এটা আর হয়তো এক দুদিনের ব্যাপার, এক দুদিন না আজকে আর কালকের ব্যাপার, ভগবান ঠিক করে দেবে তারই মধ্যে। ভালো লাগে না এরকম বাচ্চাদের শরীর খারাপ হয়ে বসে শুয়ে থাকলে দেখতে ভালো লাগে না, বরং ওদের শরীর খারাপটা সবটা আমার মধ্যে দিয়ে পেরাক, সেটা ঠিক আছে।
ওই সারাদিন দুজন মিলে ঝগড়া করে, টিভি নিয়ে পড়ে, আমার সাথে এসে পড়ে মা এটা খাবো সেটা খাবো এটা বানিয়ে দাও, ওগুলোই ভালো লাগে। আর তা বাদে এরকম চুপচাপ শান্ত ভালো লাগে না গো। কিছু একটা এক্সপেরিমেন্ট করা যাক আমার চিম্পু মায়ের জন্য। ও সস দিয়ে পরে ছিলকা খেতে খুব ভালোবাসে ফ্রেন্ডস। তো দেখা যাক, আমার কাছে ওই ডিজাইন বানানোর কিছু নেই, তাই আমি ছোট্ট মতো একটা স্পুন নিয়েছি। তাই দেখো ফ্রেন্ডস, জ্বরের মুখে না আমার মেয়েটার সব কিছুই তেতো লাগছে, তো আশা করি এটা ভালো লাগবে ওর। সুজির ছিলকা দিয়ে না কেচাপ দিয়ে খেতে খুব ভালোবাসে। যেন তেন প্রকারে আমাকে মেয়েকে খাওয়াতে হবে, খাবার খেলেই শরীরটা ভালো হয়ে যাবে, তো এটাই হচ্ছে কথা।
मैं जाऊंगा होम में और यहाँ पर है एनालाइज डेटा, ये एक्सेल का फीचर है। अब देखिए एनालाइज डेटा में करेंगे तो यहाँ पर ऑलरेडी आपके पास कुछ एनालिसिस है। मैं जो भी एनालिसिस करना मैं यहाँ पर पूछूंगा कि let's say count of name by let's say years. अब आप सोचो ईयर का कोई कॉलम नहीं है यहाँ पर, बट मैंने पूछ लिया कि
একটু দেখো তো মাম্মা এটা কি করেছে, একটু দেখো তো মা থালাটা, মা মা ওই থালাটা দেখো তো, এটা কি, এটা কি মা, তোমার ভালো লেগেছে? এখানে কি লেখা আছে বলো তো, কি লেখা আছে? মাম্মাম তোমার জন্য সারপ্রাইজ করলো। হ্যাঁ, এক্ষুনি জ্বরের ওষুধটা দিলাম, ও আবার ঘুমিয়ে পড়েছিল। দেখো মা, এখানে না মাম্মাম একটা স্মাইলি বানাতে চেয়েছিল, বানাতে পারেনি, আর একটা লাভ বানাতে চেয়েছে, টোয়েন্টি পার্সেন্ট বানাতে পেরেছে। আর এখানে হচ্ছে L O V E love you. তুমি বলো আমাকে লাভ you two.
হ্যাঁ মা, গরম লাগছে? হুম দিদিভাই ফ্যানটা চালিয়ে দাও। তো গিয়েছিলাম বাইরে ফ্রেন্ডস মেয়েদের জন্য ডাব নিয়ে আসতে। আমার মেয়েরা খুব একটা ডাব খেতে পছন্দ করে না, কিন্তু এই টাইমে তো খেতেই হবে। ওদের জন্য ডাব নিয়ে এলাম। আর এই দেখো কিবি নিয়ে এলাম, মিষ্টি কিবি। কিবি কিন্তু দু রকমের থাকে, একটা টক একটা মিষ্টি। বাবার এদিকে ফ্যানটা অফ করে ওদিকেরটা চালাতো বেটা। বাবা
তুলো কোথায় পাবো? তুলো তো নেই, আমি রাখিনি তোমার মেকআপ।
না বেটা, বাবা আমার মেকআপের ওই ব্যাগে তুলোটা ছিল না? ও নাও তো বেটা,
তুলোতে কি করতে
ওখানটাতে একটু নারিয়েল জলটা পড়লো, ওটা আমি নিয়ে আমার গালে লাগিয়ে নিলাম।
তোর কোনো কাপড়ে লাগাও না, পারবে না।
দাও না,
তখন লাগাও তো এটা।
ঠিক আছে, অল ওকে, ফার্স্ট ক্লাস। চিম্পুমা, চিম্পুমাকে দেখো খালি। এই দেখো ফ্রেন্ডস, ঢালতে গিয়ে একটুখানি পড়ে গিয়েছে, এটা ওয়েস্ট করা একদমই যাবে না। তুলো নিয়ে এলাম, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এটা আমি কি করব বলো তো, নিজের মুখে লাগিয়ে নেবো। অ্যাকচুয়ালি এগুলো আগে আমি প্রচুর করতাম ফ্রেন্ডস, বাট এদিকে না আর হয়ে ওঠে না, বুঝতে পারি না সময়ের কমি না নিজের মধ্যে এনার্জির কমি, মানে যাই হোক হয়ে ওঠে না। যখনই আমি মেয়েদেরকে কোনো ফল টল দিতাম বা নিজে খেতাম, সেটা একটু নিয়ে আমি মুখে লাগিয়ে নিতাম। এ আমরা যে ফেসিয়াল করি না ফ্রেন্ডস, এর থেকে ভালো আর কিছু হয় না, দরকারই পড়ে না। কিন্তু ওই যে আজ তো পড়ে গেল তাই। পাকা পেঁপে, পাকা কলা, এটা ফেসের জন্য খুব ভালো। এবার যিনি আমাকে ওই ক্লিন আপ করতে এসেছিল, ওই ম্যামটা বলছিল, এটা এমনিই ছেড়ে দেবো। এই দেখো লাগিয়ে খানিকক্ষণ বাদে স্নান করতে যাব। আজ আর ফেস ওয়াশ করবো না, যেহেতু এটা লাগালাম, এটা থাকবে এখন স্কিনে। এই যে দেখো, এই হচ্ছে আমার পোস্তর এই টেকনিক, মানে আমি এটা পোস্ত করছি ফ্রেন্ডস। এক তো এটাতে আমি হলুদ দিয়েছি, পোস্ততে অনেকেই হলুদ দেয় না, আর দ্বিতীয়ত পাঁচফোড়ন দিয়ে পরে আলুটা না বেশ খানিকক্ষণ ধরে আমি ভাজছি, ঠিক আছে? আলুটা না খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এরপর আমি এখানে একটুখানি জল দেবো, যতটা কিনা আলুটা সিদ্ধ করতে লাগবে, তার বেশি একটুও না। ব্যাস, এবার এটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা।
মেয়েকে জিজ্ঞেস করাতে মেয়ে বলেছে মা পোস্ত বানাও ঝাল ঝাল করে। এখানে পোস্ত কাঁচা লঙ্কা বাটা আছে ফ্রেন্ডস, সিদ্ধ হলে দিয়ে দেবো। এটা হচ্ছে আমার পোস্ত বানানোর টেকনিক। আর এই পোস্তর মধ্যে একটুও জল থাকবে না, পুরো শুকনো শুকনো পোস্ত হবে। তা বাদে হয়েছে পেঁপে ভাজা, পেঁপের সাথে একটুখানি আলু ভাজা, করলা ভাজা আর হচ্ছে ডাল আর পোস্ত। আজকে মঙ্গলবার তো নিরামিষ। তা আলুটা এখন সিদ্ধ হবে ফ্রেন্ডস। আমি চললাম স্নান করতে, স্নান করে আসি। আজ আমার দুই মেয়ে, এই দেখো আমার মেয়েরা টিভি দেখছে। কোনো মাকে দেখেছো এত খুশি হতে মেয়েরা টিভি দেখলে? আমি আমি হ্যাঁ বলছি, বাথরুমও আছে, একসাথে দিয়ে দিলে আর একবারই হয়ে যাবে। আমি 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 মা। আমার খুব খারাপ লাগছিল ফ্রেন্ডস, আমার আমার ক্যামেরাতে কান্না করতে ভালো লাগে না, আমার মনে হয় যেন বাড়াবাড়ি। তো কিন্তু কি বলবো, মানে এই দুটো দিন যে আমাদের বাড়িতে কি মানে কিরকম গেছে না, নিজের সন্তানের উপর দিয়ে, মানে জীবনে আর কিছু নেই ফ্রেন্ডস, কেবল নিজের সন্তান, জানো তো। তো যেরকম ভাবে ওরা শুয়েছিল না, মানে আর সেদিন যেরকম ভাবে চম্পক পড়ে গেছিল, আমি ভীষণ মানে ওর বাবা পর্যন্ত ভয় পেয়ে গেছে, মানে আমরা দুজন মিলে বুঝতে পারছি না কি করবো কি না। তখন মনে হচ্ছে সত্যিই খুব বড় ভুল করে দিলাম ওই তেরোটা দিন পালিয়ে, মানে এত সাদামাটা খেয়েছে হয়তো ভেতর থেকে, ওই জন্য ওরা এত উইক হয়ে গেছে। কারণ যেখানে আমার মেয়ে চারটা পাঁচটা রুটি খায়, সেখানে ও দুটো রুটি খেয়েছিল। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে সবার ভালোবাসাতে আমার মেয়েরা এখন অনেকটাই সুস্থ। তো এই হচ্ছে পোস্তর ফাইনাল লুক, একদম শুকনো শুকনো করে ফ্রেন্ডস। এই পোস্তটা জানো তো ভাতে মেখে খেতে খুব ভালো লাগে। আমার তো ডালও প্রয়োজন পড়ে না, শুধু পোস্ত দিয়ে হয়ে যায়। তা আমার মেয়েদেরও তাই।
পোস্ত তো ফেভারিট আমার ভাই। আহ
আজকে শুকনো শুকনো করে পোস্তটা করেছি, ভালো হয়েছে, একটু ঝাল করেছি বাবুদের মুখটা ছাড়বে বলে।
দারুণ ভালো, ঝাল ঝাল ভালো ভালো লাগছে।
এই হচ্ছে আমাদের রান্না বান্না ফ্রেন্ডস। এখানে আলু পোস্ত, করলা ভাজা, পেঁপে আলু ভাজা, ডাল।
अभी का ये अप टू डेट आ रहा है पूरा एकदम। और मैं आपको बताया था ना ये अन मतलब नॉर्मल मतलब एबनॉर्मल बिहेव इसलिए कर रहा है क्योंकि जब मैं जहां पर टास्क बार है, लैपटॉप का टास्क बार जहां
মেয়েদেরকে পুড়িয়ে দিলাম একটা ভুট্টা ফ্রেন্ডস, তার আগে দিলাম একটা করে কিভি। কিভিটা এতটাই ভালো, চিম্পু মায়ের আবার হালকা হালকা জ্বর আসছিল, কিভিটা খাওয়ার সাথে সাথে জ্বরটা নেমে গেল জানো তো। তো ডক্টর বলেছে আজকে অবধি জ্বর আসবে।
মানে এখানে যেহেতু ম্যাক্সিমামই ভেজিটেরিয়ান, তো মানে এখানে ওটা হচ্ছে যে পাপ করা, তো ওই আমার মাথাতেও চম্পকের থেকেই এসেছে কি হ্যাঁ তাই হয়তো। আর এখন তো সত্যি কথা বলতে মনই করে না, তো সেটা একটা অন্য ব্যাপার, কিন্তু শরীরে প্রোটিনটাও তো দরকার, যতই হোক আমরা বাঙালি। তো এখন দেখো নর্মালে নর্মাল ডেতে এইসব কথা কিছু মাথায় আসে না, কিন্তু এখন যেহেতু শরীর খারাপ হয়েছে তো সব কিছু মাথায় ঘোরপাক খাচ্ছে। তা বললাম মাম্মাম দুটো করে ডিম খেতে হবে, তার না তো করেনি, দেখা যাক। এখন নিজেরাও বুঝছে শরীরটা খারাপ, মাছ তো ছুঁয়ে দেখে না, মাছ কিছুতেই ছোঁয় না। মায়ের ঘরে গেলেও মা প্রচুর জোর করে, আর চিকেন তো ফ্রেন্ডস আমি জোর করেও মানে চিকেন ওদের নাকে গন্ধ লাগে। তো ঠিক আছে ডিম, সয়াবিন, সয়াবিন আমার মেয়েরা ভালোবাসে, সয়াবিন পনির এগুলো বেশি করে খাওয়াতে হবে আর কি। ফল তো আমি খাওয়াই খাওয়াই ফ্রেন্ডস, সবই খাওয়াই, এরকম নয় ওই যেটা হওয়ার থাকে আর কি হয়ে যায়, সেটাই হচ্ছে মেন কথা। তবে ডিমের জন্য কনভিন্স করেছি, দেখা যাক। তো এই যে বাবাকে চাটা দিয়ে আসি, তারপর হচ্ছে আমি আর বড় একটু একটু খাবো। আর এই যে এখানে আমাদের ল্যাপটপ তো এসে গেছে ফ্রেন্ডস, বাট ল্যাপটপের ডিসপ্লে কাজ করছে না, যেই জন্য এক্সটার্নাল ডিসপ্লেতে আর কি করে পরে বর ব্যাকআপ নিচ্ছে, যত যা যা যেগুলো আর কি ছিল ওই হার্ড ডিস্কে সব কিছু নেওয়া হচ্ছে। ল্যাপটপটা আপাতত ভাইয়া চার্জ করে দিয়েছে, তো এখন মোটামুটি যতক্ষণ আর কি যে জিনিসগুলো ফটাফট নিয়ে নিতে হবে।
হুম।
নিয়ে নিয়েছো? পোর্টারের থ্রোতে ফ্রেন্ডস ভাইয়া পাঠালো। তো ব্যাপারটা কি হচ্ছে না, উনি কিন্তু ভিডিও কলে পুরোটা দেখালো আমার বরকে যে স্ক্রিনটা অন হয়েছে, তারপর প্যাকিং করে সুন্দর করে পোর্টারের থ্রোতে পাঠালো, কিন্তু বাড়িতে আসার পর থেকে ওটা অন তো হচ্ছে বাট ডিসপ্লে আসছে না। তো যে কারণে আবার ফোন টোন তো, তবে উনি রীতিমতো ফোনে আছেন, নিজের থেকেই বারবার ফোন করছেন। তো আবার উনি বললেন কি নিয়ে আসতে, নিয়ে যেতে। আর যেটা প্রবলেম হচ্ছে মেন ল্যাপটপের যে চার্জিংয়ের ভেতরের পিনটা না, আমার চার্জারটা একদম ঠিক আছে, ওইটাতে প্রবলেম আছে, তো ওইটা বললো লাগিয়ে দেবে, তো বললো আরেকবার ছাড়তে হবে ল্যাপটপটা, তো সেটা তো আমরা ছাড়বো। কিন্তু এখন যেটা মেন আমাদের টেনশন ছিল যে ডেটাগুলো, ডেটা বরের নেওয়াই ছিল, কিন্তু জানো তো কিছু কিছু মানে কার এরকম জানা থাকে, তো কিছু ইম্পর্টেন্ট জিনিস ছিল যেগুলো ওর মধ্যেই রয়ে গেছে, তো অ্যাটলিস্ট সেগুলো নেওয়া হয়ে গেল, তার কোনো চাপ নেই এখন। এটা ঠিক করিয়ে নিয়ে আগে দেখা যাক, তারপর ব্যাকআপে আরেকটা ল্যাপটপ কিনে নিতে হবে। আর আমার ল্যাপটপটাতে বরের কাজ তো হচ্ছে, কিন্তু ধরে নাও ওটা কাজ চালানোর মতো কাজ হচ্ছে, কাজ মানে ওটাতে অসুবিধা হচ্ছে ওর আর কি, যেমনটাও বলছিল।
কঙ্কর
কাঙ্কার এটার ভেতরে,
হাড় আছে।
হ্যাঁ তো ভুট্টা পোড়া ভালোবাসো, কিন্তু এখন জ্বরের মুখে কিছুই ভালো লাগছে না, না?
হুম।
হ্যাঁ আমাকে চিম্পু মা শুয়ে শুয়ে এটা জিজ্ঞেস করেছে, মা রাতে কি হবে? আমি বললাম তুমি বলো, যেটা খেতে চাইবে আমি সেটাই দেবো। কি খেতে চাইছো মা তুমি? ম্যাগি। আর চম্পক মায়েরও একটু একটু রুচি ফিরছে না?
হুম।
আমার চম্পক কিন্তু ফ্রেন্ডস দেখতে যাবে তো ওর কিন্তু জ্বর আসেইনি, ওকে আমি প্রথম দিনই জ্বর দিয়েছি, জ্বরের মেডিসিন দিয়েছি, তারপর লাস্ট তিন দিন ধরে কিন্তু আমি ওকে জ্বর দিইনি, মানে জ্বরের কোনো মেডিসিন দিইনি, তো ওর মেন উইকনেসেই প্রবলেমটা হয়েছিল। কাল থেকে খাবে তো মা ডিম?
আমার কোনো প্রবলেম নেই।
হুম।
ডিমে ওরা কিছু ঝামেলা করে না ফ্রেন্ডস, ডিম তো মাঝে সাঝে হয়, তোমরা দেখো, ওদের মেন মাছ মাংসতে ঝামেলা। তা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্রেন্ডস ছ ছটা লঙ্কা আমি এখানে দিলাম, এইখানেই দাঁড়িয়েছি, বিন্দু মাত্র কোনো ঝাঁঝ নেই, বিন্দু মাত্র নেই। দেখো তা আমাদের ব্যালকনিতে এতটাই হাওয়া না, নিয়ম মতো বলে তো ছোট থেকে এটাই শুনে এসেছি মায়ের কাছে, লঙ্কাটা দিয়ে পেছন ফিরে চলে যেতে, মাকে আর না দেখতে। কিন্তু এখানটায় না দাঁড়িয়ে উপায় নেই ফ্রেন্ডস, কারণ হচ্ছে হাওয়া যেহেতু আমাদের ব্যালকনিতে প্রচণ্ড, আগুনটা এদিক ওদিক ছড়িয়ে যেতে পারে, বা ভালো মানে আগুনটা নিভেও যাচ্ছে, লঙ্কাটা যেন পুড়ে, এটাও তো মেক শিওর করতে হবে। একটুও নেই, ভাবো একটা লঙ্কা ফোড়ন দিতে গিয়ে কি অবস্থা হয়, একটা লঙ্কা ফোড়ন দিতে গিয়ে কি অবস্থা হয় আমাদের। সে জায়গায় ছ ছটা লঙ্কা, মানে তিনটে চম্পক মাকে ঝাড়লাম, তিনটে চিম্পু মাকে, এতটুকুনি ঝাঁজ নেই, এতটুকুনি নেই। আমি নজরকে বিশ্বাস করি না ফ্রেন্ডস, কিন্তু মাঝে মাঝে এইসব দেখে বিশ্বাস করতেও বাধ্য। আর তোমরা জানো মানে কীরকম একটা ব্যাপার, এতদিন ধরে আমাদের বাড়িতে মাছগুলো
আমরা দুজনকে একসাথে দিয়ে দাও।
আমাদের বাড়িতে মাছগুলো এত দিন ধরে আছে, মানে সেই গৃহপ্রবেশের সময় থেকে আমরা কিন্তু কিনে এনেছি প্রায় এক বছরেরও বেশি। মাছগুলো এত সুন্দর সুস্থ সবল মাছ, একটা একটা করে মাছ মরছে আমাদের বাড়িতে এখন। তো যাই হোক, তাই এই যে ফ্রেন্ডস মেয়েরা খেতে চাইলো ম্যাগি, তো যেহেতু জ্বরের মুখে ওদের সবই তেতো লাগছে, তাই জন্য আমি এখানে ম্যাগিটা করে দিলাম।
তা খাবার দাবার খাইয়ে ওষুধ খাইয়ে মেয়েরা ঘুমিয়ে পড়েছে ফ্রেন্ডস, আর বর গেছে ওদিকে ভলিবল খেলতে। তা এখন কিছুদিন ঠিক করেছি আমি নিচে যাব না, তার কারণ বাবুদেরকে নিয়ে যাব না আর ওদেরকে ছেড়েও যাব না। এখন একটুখানি ওরা সুস্থ হোক, তারপর আমি নিচে যাব। আসলে কি জানো তো ফ্রেন্ডস, নিচে গিয়েও আমি এখন শান্তি পাবো না। তা এখন বাবুরাও শুয়ে পড়েছে আর বাড়িতে আর কোনো কাজই নেই, তো কি করব। দেখবে ঘরে কিছু কিছু কাজ থাকে না যেগুলো সকালবেলায় সব কাজের মাঝে হয়ে ওঠে না, তো ভাবলাম সেখানেই চলো নয় হাত দিই। তা রান্নাবাড়ি রান্নাঘরে একদম মোটামুটি সব কাজ শেষ হয়ে গেছে, সবার সবাইকে খাইয়ে দাইয়ে বাসন টাসনও ধোয়া হয়ে গেছে, গ্যাস ওভেন সমস্ত কিছু পরিষ্কার। তো কিছু কিছু জিনিস মানে বেসন, রাজমা, ওই মাখানা এগুলো একটুখানি কৌটোর মধ্যে ঢালার আছে ফ্রেন্ডস, তো ওগুলো তো করবোই। তো ভাবলাম এখানে আটা মুড়ি এইসব ড্রামগুলো বার করে না ভেতরটা একবার মুছে নিই, খানিকক্ষণ ওটা খোলা রাখি, তারপর ওই ড্রামগুলো ভরে রাখবো। আমার এই জায়গাটাতে না প্রচুর স্পেস আছে জানো তো, এই ড্রামগুলো খুব সুন্দরভাবে চলে আসে, আর ভেতর দিকে বড় বড় হাঁড়িগুলো রাখা আছে যেগুলো কিনা প্রতিদিন ইউজ হয় না, কখনো কেমনও হয়। এই দেখো হাঁড়িগুলো রাখছি। আর তার সাথে জানো তো মিক্সার গ্রাইন্ডারে দু চারটে জারও রাখা আছে যেগুলো সবসময় ব্যবহার হয় না। তো আজকে তো এটা করলাম, একদিনে সম্ভব না, অনেকটা রাত হয়ে যাবে বলে ছেড়ে দিলাম, মানে এটা করে পরে তো পরের দিন না প্যান্ট্রিটা করব। কারণ হচ্ছে সামনেই আসছে দুর্গাপুজো, তোমরা জানোই ফ্রেন্ডস, এমনিতেও তো ঘর দুয়ার ভালো করে ডিপ ক্লিন করতেই হবে। আর পুজোতে যেহেতু বাড়িতে যাচ্ছি, মানে পুজোর খানিক আগেই যাচ্ছি আমার মামামের রাইস সেরিমনি। তবে হ্যাঁ, তোমাদেরকে বলি ফ্রেন্ডস, আমার মামামের যে মুখে ভাত সেটা কিন্তু আগেই হয়ে যাবে, মানে যে তিথি অনুযায়ী যে শুভ সময়টা যে পড়ছে। আর পার্টিটা হচ্ছে পরে, মানে আমরা যাওয়ার পরে, ওই বাবুদের এক্সামের জন্যই আর কি পার্টিটা বুনুরা পরে রেখেছে। তো ওই আর কি সব সবাই মিলে বেশ ভালোই মজা হবে। তা হাতে যেহেতু সময় কম, আর বেশি দিন নেই, বাড়ি যেতেও বেশি দিন নেই। আর এদিকে দেখো একদম কেনাকাটা কিছুই হয়নি, সেগুলো তো টুকিটাকি করে আস্তে আস্তে করবোই যতটা সম্ভব হবে আর কি। আর এখানে উপরটাতে না প্রচুর কিছু আমি দেখছি মিক্সচার ভুজিয়া, যেগুলো আমাদের বাড়িতে সবসময় থাকেই, দেখছি না এদিকে প্রচুর কিছু রাখাই আছে, মানে অনেক দিন ধরে কেউই বোধহয় খায়নি। আসলে কেউ বলতে ওই আমার মেয়েরাই হয়, বুঝেছো। দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করে একটুখানি আমি শুই যদি সময় পাই, সেই টাইমে ওরা দুই বোন না একেবারে তাণ্ডব নৃত্য করে। ওই কিচেনে আসবে, ফল কাটবে, ভুজিয়া নেবে বাটিতে, ওই কাঠিয়া পাপড়ি এইসব নেবে। এই দুদিন চার দিন ধরে এমন শরীর খারাপ, ও প্যাকেট সব রাখাই আছে। এখানে অর্ডার করেছিলাম চিলি ফ্লেক্স, শেষ হয়েছিল তাই, কারণ মেয়েদের জন্য মুখরোচক এটা সেটা বানাতে হচ্ছে ফ্রেন্ডস, তো ওগুলো তো রাখবেই। আর এই দেখো মাখানা, মাখানা না খুবই ভালো, খুবই হেলদি একটা খাবার, আর এই টাইমে তো বাবুদের জন্য খুব দরকার, তাই জন্য বাড়িতে বাড়ন্তি ছিল, তো বড়ার আমি গিয়েছিলাম পোস্ত নিতে, তখনই মাখানা নিয়ে এসেছি। জানো তো এটা একশো গ্রাম আছে, একশো আশি টাকা। তো না একটুখানি দামি, তবে না জিনিসটা খুবই উপকারী, যেমন কিউই ঠিক ওই রকমই। আর এমনিতেও ডক্টর আমাকে বলেছে, আমার চম্পক মা যেহেতু একটু ওভারওয়েট আছে, তো ডক্টর বলেছে ওর যখন খিদে পাবে ওকে ফল মাখানা এগুলো দিতে, তাতে ওর পেটটা তো ভরবে কিন্তু ওর ওয়েটটা বাড়বে না, মানে ব্যাড কোলেস্ট্রলটা হবে না। তো হটপটটা ছিল সেদিন ওই টেবিলের উপর ফ্রেন্ডস, কারণ ওই রুটি রাখা ছিল, তো রুটি খাওয়া হয়ে গিয়েছে, তাই ধুয়ে পরে রেখে দিলাম। হটপট কিন্তু সবসময় ঠান্ডা জলেই আমি ধুয়ে থাকি। তো দেখো এখন মোটামুটি সব কিচেন ক্লিন, ওভেনটা আরেকবার ক্লিন করে নিই। সব কিছু যখন পরিষ্কার করছি তখন দেখবে হাতে হাতে মনে হয় আরেকবার নয় ডাস্টারটা বুলিয়ে নিই। তা এরপর বাড়ির মানে ভেতরে যাব রুমে, আর রুমে গিয়ে পরে প্রচুর কাপড় আছে, তা সেই কাপড়গুলো এখন গুটিয়ে নেব, না তো সকালবেলায় বার্ডেন হয়ে যাবে। তা চলো রান্নাঘরের কাজ তো আমার শেষ হলো, রান্নাঘরকে এখন টাটা বলি। আর ওইদিকে লিভিংয়ের লাইট ফ্যান সবগুলো অফ করে দিই, চালিয়েছিলাম গান। তিন প্যাকেট ময়দা আছে, বানিয়ে নিতে হবে নিমকি, কারণ বৃষ্টি যা পড়ছে তাতে পোকা না ধরে যায়। আসলে যাই খাবারই বানাচ্ছি ফ্রেন্ডস, ওদের মনের মতো যেগুলো ওরা পছন্দ করে সেগুলোই দেবার চেষ্টা করছি, কিন্তু তাও মেয়েদের না একেবারে মুখে রুচি নেই, একদম তেতো লাগছে, যেটাই খাচ্ছে তেতো লাগছে। চম্পক মা একটু বড় হয়েছে তো, ও আবার মুখটা ঠিক করার জন্য বিস্কুট খেয়েছে, তো বিস্কুট খেয়ে একটু ভালো লেগেছে। চিম্পুকে বলছে, চিম্পু তোমার মুখটা একটু চেঞ্জ হবে, একটু বিস্কুট খেয়ে নাও। যাই হোক চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। আজকের ব্লগটা একটুখানি নিশ্চিন্তের হাসি নিয়ে আর কি এন্ড করতে পারছি। মেয়ে দুটো আগের তুলনায় সুস্থ আছে, ভগবানের দয়াতে সবার ভালোবাসায় ওরা সুস্থ হয়ে যাবে আমি জানি। তা চলো আজকের জন্য গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের সন্তানের ধ্যান রেখো। আর কি ঘরে ঘরে ভাইরাল ফিভার হচ্ছে তো তাই বলছি। তা চলো আজকের জন্য good night, love you all.